বোন চেয়েছিল ব্র্যান্ডের জুতো, তবে পকেটে যে আমার ইঁদুর ওঠানামা করে তা ওকে কিভাবে বুঝাই? পকেটে ব্র্যান্ডের জুতো কেনার মতো একদমই টাকা নেই। কি করা যায়? আইডিয়া। একটা সিক্রেট কেমিক্যাল হাতে নিয়ে চলে গেলাম নর্মাল একটি জুতোর দোকানে। সেখানে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে একটি জুতো পছন্দ হলো। অনেকক্ষণ দামাদামি করে অবশেষে খুবই অল্প দামে জুতো জোড়া কিনে নিলাম। এবার এই সিক্রেট কেমিক্যালটিকে তুলোর গায়ে লাগিয়ে নিলাম। ও, এই সিক্রেট কেমিক্যালটির নাম acetone, যেটা মেয়েরা একটা বিশেষ কাজে ব্যবহার করে থাকে। এই acetone কে তুলোর গায়ে লাগিয়ে জুতোর সিলের উপর হালকা করে ঘষাঘষি করলেই সিলটি উঠে যাবে। কারণ এই acetone জুতোর সিলের এই কালিকে দ্রবীভূত করেছে, যে কারণে সিলটি উঠে গেল। এরপরে ব্র্যান্ডের জুতোর বক্সে এই সস্তা জুতোটাকে রেখে দিলেই কেউ বুঝতেই পারবে না যে এটা সস্তা জুতো না ব্র্যান্ডের। এই নে তোর ব্র্যান্ডের জুতো।
কি জুতা আনলি দেখি? অকি, জুতার সিল কই?
আরে বাজারে নতুন সিলবিহীন জুতো বের হইছে।
ওমা, দেখো তোমার ছেলে কি করছে।
কই দেখি।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
এইটা ব্র্যান্ডের জুতা। তোর ব্র্যান্ডের জুতা তুই পর শয়তান।
It was at this moment that he knew. He fucked up.
Bye bye.